আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যাই হোক, এই খামারে এসে আমি কয়েকটা ভিডিও করেছি, লাইভও করেছি, যাবার সময় একটা ভিডিও করে যাই। একটা খামারির নতুন খামারির পাশে এসে দাঁড়ানো কত উপকার। যদিও এই খামারি অনেক পুরনো, অন্য সেক্টরে পুরনো, কিন্তু কোয়েল পাখির ব্যাপারে তো নতুন। মনে করেন একটা নতুন, আপনার আপনার কাছ থেকে একটা নতুন খামারি পাখি নিয়েছে, কিন্তু ওনাকে পাখি দিলেন, কিছু বলে দিলেন না, সে কিছুই জানলো না, তাহলে সে ক্ষতিগ্রস্ত হবে। যেমন উদাহরণ দিয়ে এখনো বোঝাই, এরম খামারে গিয়ে আমি অনেকটাই ভুল ধরেছি এবং সমাধান করে দিয়েছি। এই খামারে আসার পরে প্রথমত ঘরে ঢোকার পরে আমি ঘরে যখন ঢুকি, পর্যাপ্ত ঘরের মধ্যে এখন শীত সময় ঠান্ডা চলে আসতেছে। সেটা কোন কারণে? এই যে ওপরে যেটা দেওয়া ছিল এটা কিন্তু দেওয়া ছিল না, এই সাইড দেওয়া ছিল, এটা ছিল না, অর্থাৎ ওই দিক দিয়ে বাতাস ঢুকবে। আর একটা আমি দেখেছি, এই যে বস্তাগুলো দেখতেছেন, এটা দেওয়া ছিল না, বাইরের পার থেকে ঠান্ডা ঢুকতেছে। এইটা আমার আমার যারা সিএনজি চালিয়ে এখানে আসছে, আমি কিন্তু এখন বাগমারাতে, হ্যাঁ, এইখানে আমার সিএনজি সিএনজি ওনাদেরকে বলে এটা আমি আমি নিজে করে দিলাম। এই যে যাবা, তারপরে এই যে এই পলিথিনটা, এই পলিথিনটা যেহেতু এই ছিদ্রটা অনেক বড়, এই ছিদ্রর ভিতর দিয়ে পাখি কিন্তু বের হয়ে চলে যাবে, এটা দেওয়া ছিল না। এটা আমি পরামর্শ করে এই যে এইটা দিয়ে দিলাম, যাতে পাখি আর যাবে না। আরেকটা জিনিস করলাম, সেটা গুরুত্বপূর্ণ, যেহেতু আজকেই পাখিটা আসছে, অর্থাৎ পাখিটা যদিও বড় তিরিশ দিনে, তারপরে পাখি কিন্তু ঠান্ডা লাগবে, তারা কোনায় চলে যাবে। যে দেখতে পাচ্ছেন যে কোনায় যাওয়া শুরু করছে। তো এইখানে এই কোনা যদি থাকে, পাখি সবসময় কোনায় যায়, কি করে ওরা জড়ো হয়, একটা আরেকটার গায়ের উপর উঠে উঠে পাখি কিন্তু নিচেরগুলো মারা যায়। তো এইখানে যে সিস্টেমটা আমি করেছি, একটা ইট দিয়ে দিয়েছি, এবং এই ব্যারিকেড যে যে ফাঁকা ছিল, এদিক কিন্তু ফাঁকা ছিল, এই যে দেখেন, এই যে ফাঁকা, এই ফাঁকাটা কিন্তু আবার এই যে গোড়া দিয়ে পূরণ করে দিতে হবে। তাহলে কিন্তু কোনাও যদি পাখি এসে জড়ো হয়, তাহলে কিন্তু নিচে পড়ে মারা যাবে না। এই খামারিকে এইগুলো আমি বুঝাই দিয়ে গেলাম। এখন আমার জায়গায় যদি আরেকটি খামারি, একটা নতুন খামারির এভাবে পাশে দাঁড়ায়, তাহলে ওই খামারিটা বিশেষ করে এই দিক থেকে ক্ষতিগ্রস্ত হবে না। কিন্তু এই পাখিটা যদি আমার বাড়ি থেকে নিয়ে আসতো বা আমি দিয়ে দিতাম বা বলে না দিতাম, তাহলে অবশ্যই ক্ষতির মধ্যে পড়ে যেত। যার জন্য মনে করলাম যে এই ভিডিওটা করা এজন্যই যে আসলে একটা পুরনো যারা খামারি আছেন, এই দেখেন দেখেন আমি একবার বলে দিয়েছি, দেন কত সুন্দর করে দিয়েছি। এই দেখেন, এখন কোনো গ্যাপ নাই কিন্তু, অর্থাৎ কোনা নাই কিন্তু, কোনা নাই কিন্তু। এখনও যে যে খামারি যিনি পাখিটা নিয়েছেন উনি করতেছে, ওগুলা ওগুলা দেখাই দিলাম। তো যাই হোক, এই যে এই ঘরে পাখি, এগুলা এনার বড় সেট দেখতে পাচ্ছেন, এই যে অনেক বড় জায়গা, অনেক বড় জায়গা, বাইরেও বাইরেও আছে দেখতে পাচ্ছেন, ওই ওই পাশেগুলাও। এইখানে আমি পাখি দিলাম, এই যে এখানে এখানে পাখি দিলাম। তো যাই হোক, সর্বশেষ কথা হচ্ছে যে আমি যেহেতু ক্যামেরা ধারা কেউ নাই, সবচেয়ে বড় কথা হচ্ছে যে সবচেয়ে যে জিনিসগুলো যে আমি নিজে আসতে পেরেছি এবং নিজে আসতে পারার পরে যে দোষগুলো ছিল আমি নিজের চোখে দেখার পরে আমি এগুলো আমি সংশোধন করে দিলাম, বলে দিলাম। যেমন এইটার এই যে এইটার ছিল না, এটা ফাঁকা ছিল, এখন মনে করেন কোনো বাতাস ঢুকতে পারবে না। যাক, আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।